আমি তো আমার ভাইয়ের
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওমান প্রবাসীর হাতে খুন হয়েছেন বাংলাদেশি যুবক সবুজ। শুক্রবার ২২ আগস্ট রাত ৯টার দিকে আজমান কেরামা এলাকায় এ হত্যাকাণ্ড ঘটে। নিহত সবুজ চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ছোট দুর্গাপুর গ্রামের বাসিন্দা। তিনি প্রায় ১ বছর ১০ মাস আগে পরিবার ও আত্মীয়ের কাছ থেকে টাকা ধার করে প্রবাসে জীবন শুরু করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, সবুজ যে বাসায় থাকতেন সেখানে এক ওমানি নাগরিকও ভাড়া থাকতেন। ভাড়ার টাকা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে ওই ব্যক্তি সবুজকে ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করেন। ঘটনাস্থলে সবুজ মারা যান। সিসিটিভি ফুটেজ দেখে হত্যাকারীকে আটক করেছে দুবাই পুলিশ। সবুজের মৃত্যুর খবরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মা পারুল বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার সংসারের ভরসা ছিল এই ছেলেটাই, এখন আমরা বাঁচব কিভাবে?
কেমনে মারি গোসল।
স্ত্রী রিমা আহাজারি করে বলেন, আমার স্বামীকে ফিরিয়ে দাও, ১০ বছরের ছেলে বাবার জন্য কাঁদছে। বর্তমানে মরদেহ দুবাই পুলিশের হেফাজতে হাসপাতালে রাখা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি জানিয়েছেন, সরকারি প্রক্রিয়ার মাধ্যমে মরদেহ দেশে আনার বিষয়ে দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে অবহিত করা হবে। শোকাবহ পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের নিকট জরুরি হস্তক্ষেপ কামনা করছে।
ও বাবা রে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।